আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশে আমরা এমন একটি ড্রোন আপনাদের মাঝে নিয়ে এসেছি আজকে। দেখেন মডেল হচ্ছে RG700 Pro। এই ড্রোন ক্যামেরাটি আপনি বাংলাদেশের কোনো মার্কেটে পাবেন না, পাবেন শুধু Water Prices ইউটিউব চ্যানেলে। এটা হচ্ছে ইউরোপ দেশে পাওয়া যায়, যে ব্লাশলেস মোটর নিচের দিকে, যেটা এমন একটা ড্রোন যেটা মোটর থাকবে নিচের দিকে, মানে ইউএফওর মতো দেখতে। এটার ডিজাইনটা এতটা পারফেক্ট, এতটা নিখুঁত। আমরা এটা আনবক্সিং করবো, উড়াবো এবং পাশাপাশি দাম বলে দেবো। আর ভিডিও কোয়ালিটি ভাই অস্থির লেভেলের। তাহলে চলুন এটা আনবক্সিং করে নিই আমরা। তাহলে চলুন আমরা RG700 এই ড্রোন ক্যামেরাটি আমরা আনবক্সিং করি। আর আনবক্সিং করার আগে কী কী ফিচার আছে সেগুলো একটু দেখায়। দেখতে পাচ্ছেন এখানে drone optical follow me option আছে। তারপরে এই ড্রোনে কিন্তু জিপিএস সেন্সর আছে। এই যে দেখুন এটা জিপিএস সেন্সর আছে। সো এই কোনো ড্রোন আমরা জিপিএস সহকারে দিচ্ছি RG700 Pro। RG700 Pro আরও অনেক ফিচার আছে। ওয়ান কি রিটার্ন অপশন, যেহেতু এটাতে জিপিএস আছে যে লেখা আছে one key return option, long life battery, তারপরে আপনার পেয়ে যাচ্ছেন অপটিক্যাল ফলো মি অপশন, চারিদিকে সেন্সরের সুবিধা আছে। তাহলে এই RG700 Pro দেখতে পাচ্ছেন এই ড্রোন ক্যামেরাটি একদম ইউকে থেকে নিয়ে আসা। এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ইউকে। বন্ধুরা দেখুন ইউকে লেখাই আছে। তাহলে বন্ধুরা এই ড্রোন ক্যামেরাটি এখন আমি আপনাদের মাঝে করবো আনবক্সিং। আর আমি বলতে চাই এগুলো কিন্তু খুব কম সংখ্যক আমাদের স্টকে অ্যাভেলেবল আছে। তাহলে যারা নেবেন খুবই দ্রুত, খুবই ফাস্ট আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। অর্ডার কনফার্ম করার 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ পাঠিয়ে দেবো আপনার লোকেশনে। আমরা এই ড্রোন ক্যামেরাটি এখন আনবক্সিং করে ফেললাম। আর আনবক্সিং করতে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি ক্যারি ব্যাগ দেওয়া হয়েছে। আর এই ক্যারি ব্যাগটা আমরা এখন খুলবো। খোলার পরে ভিতরে ইন্টারফেসটা দেখুন, এই যে দেখুন অস্থির লেভেলে দেখুন। এখানে আমরা প্রায় দুইটা ব্যাটারি দিচ্ছি আমি আপনাদের। সো দেখুন প্রায় দুইটা ব্যাটারি আপনি পেয়ে যাচ্ছেন এই ড্রোনের সাথে। তারপরে আরও কি কি পাচ্ছেন আমরা দেখাই। আরও একটা ব্যাটারি, বিশেষ করে দেখেন দুইটা ব্যাটারি, এবং ব্যাটারিগুলো USB type C charging port. আর ব্যাটারি হেলথগুলো কত মোটা দেখছেন, ব্যাটারি কত মোটা, ব্যাটারি হেলথগুলা। USB type C charging port. এই কোনো ড্রোন যেটা USB type C charging পোর্টে এসেছে বন্ধুরা, আমি বলছি এটা আপডেট, সবচাইতে আপডেট মডেল হচ্ছে এটা। এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ আছে, ওগুলো আমি দেখাবো। তার আগে রিমোটটা দেখেন, রিমোটটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির রিমোট। দেখতে পাচ্ছেন এখানে অন অফ সুইচ আছে, এখানে ক্যামেরা আপ ডাউন করা বাটন আছে, এটা হচ্ছে রিমোট কন্ট্রোল। এখানে অনেক ফাংশন আছে। তার আগে রিমোটটা আমি দেখিয়ে দিই আপনাদের। এই যে দেখুন রিমোটটা, এই যে সরি বন্ধুরা, এই যে ড্রোনটা দেখেন, ওফ অস্থির লেভেলের ড্রোন বা এই যে দেখতে পাচ্ছেন ব্লাশলেস মোটরগুলো লক্ষ্য করেন, ব্লাশলেস মোটর কিন্তু নিচের দিকে। হ্যাঁ, এই যে দেখেন ব্লাশলেস মোটর কিন্তু নিচের দিকে, এখানে কিন্তু মডেল লেখা আছে RG700 Pro। এই যে দেখতে পাচ্ছেন সেন্সর আছে নিচে, তাছাড়াও ইনফ্রারেড সেন্সর আছে। এই দুটো কিন্তু ইনফ্রারেড সেন্সর, যেটা আমি অন করে দেখাবো। Camera 2 axis gimbal system camera. শুনুন, আমরা একটা ব্যাটারি ড্রোনের ভিতরে দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন একটি ব্যাটারি হাতে নিলাম, এই যেরকমভাবে ড্রোনের ভিতরে আমরা ব্যাটারিটা দিয়ে দিলাম, ব্যাস। দেখতে পাচ্ছেন সবচাইতে স্পেশাল একটি ড্রোন আমরা এখন করব অন। চলুন, ওফ, ড্রোনটা অন করে ফেলেছি, এখন ড্রোনটা আমরা ফ্লাইং করব। চলুন, RG700 Pro এই ড্রোন ক্যামেরাটি আমরা ফ্লাইং করলাম। ভাই দেখেন ব্রাশলেস মোটর নিচের দিকে, ভাই এইরকম ইউএফওর মতো ড্রোন বাংলাদেশে আপনি আর একটাও পাবেন না। দেখুন, ও মাই গড ভাই, মাথাই নষ্ট, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম ভাই, এইরকম ড্রোন আপনি কোনো জায়গায় পাবেন না। যদি পান আপনাকে 2 লক্ষ টাকা আমি পুরস্কার দেবো। দেখেন শুধু আমাদের কাছেই আপনি পেয়ে যাবেন। মাথাই নষ্ট, ব্রাশলেস মোটর নিচের দিকে, ইউএফও একদম এলিয়েন যানের মতো দেখতে। শুধু দেখতে এলিয়েন যানের মতো না, এটা ভিডিও ভাই ফাটাফাটি মাথা নষ্ট করা। আর কেমন ভিডিও হয় সেটাও কিন্তু আমি এই ভিডিওর মধ্যে আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন ক্যামেরাও কিন্তু একদম পাখির মতো, পাখির চোখ যেরকম ভাবে ক্যামেরা আপ ডাউন করে, তা পাখি যেরকম ভাবে মাথা ঘোরায়, সেম একইভাবে কিন্তু এই ড্রোনের মাথাও, এই ড্রোনের ক্যামেরাটাও কিন্তু আপনি সেরকম ভাবে ঘোরাতে পারছেন। দেখুন কত সুন্দর প্রিমিয়াম সেকশনের এই ড্রোন ক্যামেরাটি আমরা এই মুহূর্তে বিক্রি করছি মাত্র 9800 টাকা। মাত্র 9800 টাকা যদি আপনি অর্ডার করতে চান এক্ষুনি এক্ষুনি কল করুন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে। আমাদের নাম্বারটা হলো 01318038498। আমি আবারও বলছি আমাদের নাম্বারটা 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র 300 টাকার ডেলিভারি চার্জ দিয়ে আপনি অর্ডারটি কনফার্ম করতে পারেন। আর হ্যাঁ, অর্ডার কনফার্ম করার 24 ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে পাঠিয়ে দেবো আমরা এই ইউএফও এলিয়েন যানের মতো দেখতে RG700 Pro। আর এই RG700 Pro এটা স্টক কিন্তু খুবই সীমিত। এটা এত সুন্দর জায়গাতে দাঁড়ায় থাকে ভাই, এত নিখুঁতভাবে দাঁড়ায় থাকে, আপনি গোয়েন্দাগিরি কাজেও এই ড্রোনটা ব্যবহার করতে পারবেন, সাংবাদিকতা কাজে ব্যবহার করতে পারবেন, ইউটিউব ফেসবুকের কন্টেন্ট তৈরি করার কাজে ব্যবহার করতে পারবেন। মানে কি কাজে আপনি ব্যবহার করতে পারবেন না সেটা আমাকে বলেন, মানে সব কাজে ব্যবহার করতে পারবেন এই ড্রোন ক্যামেরাটায়। দেখুন ব্রাশলেস মোটর নিচের দিকে থাকার কারণে এই ড্রোন ক্যামেরাটা স্টেবল সবচাইতে ভালো। অনেক ড্রোন আছে দেখা যাচ্ছে জায়গায় দাঁড়ায় না, এদিক ওদিক ছোটাছুটি করে, কিন্তু এই ড্রোন ক্যামেরাটি দেখতে পাচ্ছেন একটা জায়গায় থেকে যে কোনো দিকে ঘোরায় নিতে পারবেন। মানে এটার টেকনোলজিটা এতটা উন্নত করা হয়েছে, এতটা প্রিমিয়াম করা হয়েছে। তাহলে বন্ধুরা আর এক মুহূর্ত দেরি নয়, আপনি যদি এই প্রিমিয়াম সেকশনের ড্রোন ক্যামেরাটি অর্ডার করতে চান এক্ষুনি এক্ষুনি কল করুন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে। আমাদের নাম্বারটা হলো 01318038498। আমি আবারও বলছি, আমাদের নাম্বার 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনি অর্ডারটি কনফার্ম করুন। প্রোডাক্টটি যখন হাতে পাবেন তখন কুরিয়ার সার্ভিসের সমস্ত টাকা দিয়ে প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন। আর এত সুন্দর ড্রোন ক্যামেরা, আমি আবারও বলছি, স্টক শেষ হয়ে গেলে কিন্তু আর কখনোই পাবেন না ভাই। এটা একটা সীমিত সময়ের জন্য। এই ড্রোনগুলো শুধু ইউরোপ কান্ট্রিতে ব্যবহার হয়ে থাকে, শুধু ইউরোপ কান্ট্রিতে আপনি পাবেন, কারণ ব্রাশলেস মোটর নিচের দিকে এরকম ড্রোন বাংলাদেশে পাওয়া যায় না। এই প্রথম ওয়াটার প্রাইজ আপনাদের জন্য নিয়ে এসেছে এরকম একটা চমকপ্রদ ড্রোন, আর যেটা কিনা আমরা বিক্রি করছি মাত্র আমাদের চ্যানেল থেকে 9800 টাকায়। সীমিত সময়ের জন্য এই আপনার অফারটি দিচ্ছি বন্ধুরা। আর মাত্র অল্প কিছু প্রোডাক্ট অ্যাভেলেবল আছে, তাই আর দেরি নয়, এক্ষুনি এক্ষুনি কল করুন আর অর্ডারটি কনফার্ম করে দিন। এটা কনফিগারেশনটা আমি বলে দিচ্ছি বন্ধুরা। এই ড্রোনে আপনার দুইটা ব্যাটারি দেওয়া হয়েছে, এক একটা ব্যাটারিতে আপনি 30 মিনিট ফ্লাইং করতে পারছেন। দুইটা ব্যাটারিতে প্রায় 1 ঘন্টা আপনি আকাশে উড়াতে পারবেন ভাই, চারটেখানি কথা নয়। আপনি জিপিএস সেন্সর পাচ্ছেন এবং জিপিএস এর কারণে ড্রোন ক্যামেরাটি যত দূরেই পাঠান আপনি রিটার্ন নিয়ে আসতে পারবেন এই ড্রোন ক্যামেরাটি। আর 2 অ্যাক্সেস গিম্বল সিস্টেম, সামনের ক্যামেরাটা হবে 4K আর নিচেরটা হবে 1920 বাই 1080। নিচেরটাই দেওয়া হয়েছে 12 মেগাপিক্সেল। সামনেরটা পেয়ে যাচ্ছেন আপনি এই ড্রোনে 16 মেগাপিক্সেল ক্যামেরা ভাই। আর এই 16 মেগাপিক্সেল রেজুলেশনে আপনি 4K video record করতে পারবেন। তাহলে চলুন কেমন 4K video record হবে সেটা এখন আমি আপনাদের মাঝে দেখাবো। তো এই মুহূর্তে আমি আপনাদের মাঝে ভিডিও স্যাম্পলটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ওফ, একদম প্রিমিয়াম সেকশনের নিখুঁত ভিডিও রেকর্ড করতে পারবে আমাদের এই ড্রোন ক্যামেরাটি, দেখতে পাচ্ছেন ওফ ভাই, অস্থির লেভেলের, অস্থির। তাই আর দেরি নয়, এক্ষুনি এক্ষুনি এইরকম ভিডিও রেকর্ড করার জন্য অর্ডার কনফার্ম করে দিন আমাদের ওয়াটার প্রাইজ ইউটিউব চ্যানেল থেকে। এই মুহূর্তে আমরা বিক্রি করছি মাত্র 9800 টাকা, স্টক সীমিত, তাই আর দেরি করবেন না। যাদের দরকার এক্ষুনি এক্ষুনি অর্ডারটি কনফার্ম করে দিন। সেরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য অবশ্যই আমাদের ওয়াটার প্রাইজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের ওয়াটার প্রাইজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে অন্য কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। আল্লাহ হাফেজ।